আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব রবিউল আউয়াল মাস, যে মাসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে। এই দিন, এই মাসে আমরা রয়েছি। এই মাসটা অনেক ফজিলতপূর্ণ। হিজরির তৃতীয় মাস হলো রবিউল আউয়াল মাস। অন্যান্য মাসের তুলনায় এই মাসের গুরুত্ব অনেক বেশি। এই মাসের মধ্যে যে কোনো আমল করলে আল্লাহ তাআলা তার মনের আশা পূরণ করে দেন, তার বৈধ উদ্দেশ্য পূরণ হয়, তার অন্তরের মধ্যে নূর হয়, আল্লাহ পাক তার জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক খায়ের, বরকত, ফজিলত রয়েছে এই মাসের মধ্যে। তো এই মাসের মধ্যে আমি আপনাদেরকে কিছু দোয়া পড়ার পরামর্শ দিব। যারা সময় পান বেশি বেশি পরিমাণের এই দোয়াটা পড়বেন ইনশাল্লাহ। এর মধ্যে জাতির কল্যাণ এবং মুক্তার চেয়ে দামি ফজিলত, পুরা জাতির কল্যাণ হবে এই আমলটা যারা করবে ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ। দোয়াটা বুঝতে অবশ্যই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শিখবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনার দোয়াগুলোকে কবুল করবেন। সাহাবী হযরত আবু বকরের উপর আল্লাহ পাক এই আমল যারা করবে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সম্মান তাদেরকে দান করবেন। যিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কে? তিনি হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুবই কাছের একজন সাহাবী। এই আমলটা যারা করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মর্যাদা, তাদের মান, তাদের সম্মান অনেক অনেক বাড়ায়া দিবেন। সুতরাং এখান থেকে হতাশ হওয়ার কোনো কারণ নাই এবং এখান থেকে আমরা কেউ পিছপা হব না। অবশ্যই মনোযোগ ধরে শেষ পর্যন্ত শুনব। এবং এই মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হচ্ছে দুরুদ পাঠ করা। দুরুদ হচ্ছে রুহের খোরাক। কুররাতুল উয়ুন নামক কিতাবের মধ্যে এসেছে, মানুষ খাবার চায়, ধন দৌলত চায়, কিন্তু রুহ সে খাদ্য চায় না, ধন দৌলত চায় না, পানি চায় না, সে শুধু একটা জিনিস চায়, সেটা হচ্ছে ইশকে মুস্তফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের দুরুদ এই রুহ সবচেয়ে বেশি বেশি পরিমাণের চায়। দুরুদ যারা পড়বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার নসিব করবেন। রুহের আসল খোরাক হচ্ছে ইশকে মুস্তফা, দিদারে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা বেশি বেশি দুরুদ পড়বে এর লাখো হাজারো বেশি ফজিলত রয়েছে। ইশকে মুস্তফা দিয়ে এমন কিছু বাদ নাই যা করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের উপর দুরুদ যে যত বেশি পড়বে সে তত বেশি পরিমাণের তার রুহের খোরাক যোগাতে পারবে। রুহের খোরাক যখন হবে তখন তার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক ধরনের শক্তি দান করবেন, যে শক্তির মাধ্যমে যে যে কোনো দোয়া করবে আল্লাহ পাক সেই দোয়াগুলাকে কবুল করে নেবেন।
একদিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশ উৎফুল্ল দেখে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য আল্লাহর কাছে আপনি দোয়া করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য দোয়া করলেন, হে আল্লাহ, আপনি আয়েশাকে মাফ করে দিন, তার অতীতের গুনাহগুলো মাফ করে দিন এবং তার আগামীর গুনাহগুলো মাফ করে দিন, তার গোপন গুনাহগুলো মাফ করে দিন, তার প্রকাশ্য গুনাহগুলো মাফ করে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দোয়া শুনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসলেন। তিনি এত হাসলেন যে হাসতে হাসতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলে মাথা রাখলেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে জিজ্ঞাসা করলেন, আমার এই দোয়া কি তোমাকে আনন্দিত করেছে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কি করে এমন দোয়া কাউকে সন্তুষ্ট করতে পারে না? আমাদের প্রিয় নবী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে বললেন, আল্লাহর কসম, আমি আমার উম্মতের জন্য আমার প্রতিটি নামাজে এই দোয়াই করি, যে দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার প্রিয়তমা স্ত্রীর জন্য করেছেন, সেই একই দোয়ার প্রতি নামাজে তিনি আল্লাহ তাআলার কাছে করেন আপনাদের জন্য, আমার জন্য করেছেন, আপনাদের জন্য করেছেন। তিনি আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, এই নবী আমাদের জন্য এত কিছু করলেন, আমরা কি তার জন্য একবার করে হলেও দুরূদ পড়তে পারি না? এটা কি আমাদের কর্তব্য না? দুরূদ পড়ার মাধ্যমে অবশ্যই আল্লাহ তাআলাকে ডাকা হয় এবং দুরূদের সাথে সাথে নবীর উপর দুরূদ সালাম পৌঁছে যায় এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবাব দান করেন। নবীর নামে দুরূদ না পড়ে, দুরূদ শরীফ রাসূলের নাম শোনার পর কেউ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না পড়লে তাকে আল্লাহ রাসূল কৃপণ বলেছেন, তার জন্য জান্নাতের দরজা খোলা হবে না। অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন আপনি রাসূলের নাম শোনা হবেন তখন অবশ্যই আপনি দুরূদ শরীফ পড়বেন। আল্লাহ তাআলা এই দুরূদের মাধ্যমে আপনার যে কোনো দোয়া কবুল করে নেবেন। যে যত বেশি দুরূদ পড়বে কিয়ামতের কঠিন দিনে তার অবস্থা তত ভালো হবে। তিরমিজি শরীফে 484 নম্বরে এসেছে, দুরূদ শরীফ পড়লে আল্লাহ তাআলার রহমত লাভ হয়, মনের কষ্ট দূর হয়। নাসাই শরীফে এসেছে, পাপ মোচন হয়। তিরমিজি শরীফের 2457 নম্বরের মধ্যে এসেছে, ঋণের সমস্যা, মেয়ের বিয়ের সমস্যা, দোকানের উন্নতি, দুশ্চিন্তা, যে যত ধরনের সমস্যা এসেছে, সমস্যায় রয়েছেন, সব সমস্যার সমাধান আল্লাহ পাক এই দুরুদের মাধ্যমে দান করবেন। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি, যিনি আপনার জালালাইন শরীফের লেখক, তিনি 2 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, মুখস্থ পারতেন। তিনি আমাদের নবীকে স্বপ্নে দেখেছেন, এমনকি জাগ্রত অবস্থায়ও তিনি 70 বার তিনি আল্লাহ নবীকে স্বপ্নে দেখেছেন। তিনি নকল করেন হযরত আব্দুল্লাহ ইবনে ওয়াসালাম, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচার দিবসের মধ্যে মানুষের অবস্থা খুবই খুবই খারাপ অবস্থা হবে, শোচনীয় অবস্থা হবে। ঠিক ওই মুহূর্তে যারা বেশি বেশি দুরূদ শরীফ পড়বে, আরশে আয়েশেন, আরশে আজিমের নিচে আল্লাহ তাআলার কাছে মানুষ ছায়া পাবে।
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক ওই সময়েও তার বান্দাদের জন্য দোয়া করবেন। যখন মানুষকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে, ঠিক ওই সময়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলাকে বলবেন যে হে আল্লাহ, আমারও বান্দাকে জাহান্নামে নিয়ে যাওয়া হচ্ছে, সে তো আমার নামের উপর দুরূদ পড়েছে, আপনি তার জন্য কেন জাহান্নামের ফায়সালা করলেন? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিমের দিকে তাকিয়ে আবারও তিনি কাঁদতে কাঁদতে তার দাড়ি মুবারক ভিজিয়ে ফেলবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মুহূর্তে তার দুরুদের কারণে, বেশি বেশি দুরুদ পড়ার কারণে আল্লাহ তাআলা ওই বান্দাকে জান্নাতের ব্যবস্থা করে দিবেন। মিজানের পাল্লায় এই দুরুদ শরীফ অনেক ভারী, অনেক ওজনওয়ালা। হাদিসে এসেছে 7 আসমান 7 জমিন যদি এক পাল্লায় রাখা হয় এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ এর এক পাল্লায় রাখা হয়, তাহলে অবশ্যই লা ইলাহা ইল্লাল্লাহ এক পাল্লায় রাখা হলে সেই কালিমার পাল্লা, দুরুদের পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবন দিয়ে দিয়েছেন আমাদের জন্য, সেই আল্লাহ রাসূলের জন্য কি আমরা একবার করে হলেও দিনে দুরুদ পড়তে পারি না? অবশ্যই অবশ্যই সেই দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমার নবী, আপনার নবী, সবাই আমরা তার উপর বেশি বেশি দুরুদ শরীফ পাঠ করব। এই দুরুদের মাধ্যমে হাজারো সমস্যার সমাধান হবে এবং আল্লাহ তাআলা এর মাধ্যমে আমাদেরকে জান্নাতের মধ্যে মুক্তির পথ দান করবেন, আমাদের জান্নাতে যাওয়ার পথ সুগম হবে। দুরুদের ব্যাপারে আমি কয়েকটা আপনাদের সামনে ঘটনা শোনাবো ইনশাল্লাহ। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বসেছিলেন। এমন সময় একজন যুবক আসলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তাকে নিজের ও সিদ্দিক আকবরের মাঝে বসালেন। তারপর আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আবু বকর, এই যুবককে তোমার বসানোর উদ্দেশ্য কি? তুমি কি জানো? তুমি কি অবাক হয়ে গেছো? তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, এরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি অবশ্যই অবাক হয়েছি, আপনি আমাকে বলুন কেন আপনি তাকে বসালেন? এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আমার উপর এমন একটি দুরূদ পাঠ করে যে দুরূদ আমার উম্মতের মধ্যে আর কেহ পড়ে না, সেজন্য আমি তাকে এই সম্মান দিয়েছি। সেই দুরূদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আদাদা মান সাল্লা আলাইহি ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন আদাদা মান লাম ইউসাল্লি আলাইহি ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কামা আমারতা বিসসালাতি আলাইহি ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কামা তুহিব্বু আন ইউসাল্লা আলাই ওয়াসাল্লি আলা মুহাম্মাদিন কামা ইয়ামবাগি আন ইউসাল্লা আলাই। সৈয়দ আবু মুবাহিব রহমতুল্লাহ আলাইহি তার কিতাবে লিখেন, আমি একদিন মসজিদে ফজরের নামাজ পড়ে ঘুমিয়ে পড়লাম। আমি স্বপ্নে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার মাথার পাশে তাশরিফ আনতে দেখলাম। আমি আরজ করলাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নাবিয়াল্লাহ। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমালেন, যদি তুমি রাজি হও তাহলে আমার উপর দুরূদ পাঠানোর সময় পরিপূর্ণ দুরূদ কেন প্রেরণ করো না? তখন আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, সেটি তো অনেক বড়, তাই আমি সবসময় পড়ি না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে যখন দুরূদ পাঠ করো তখন আগে এবং পরে একবার সম্পূর্ণ দুরূদ শরীফটা কমপক্ষে একবার হলেও পড়ে নেবে। তাহলে তুমি মধ্যে যে শর্ট দুরূদ পড়ো অসুবিধা নাই, আগে এবং পরে শুরুতে এবং শেষে একবার দুরূদ পড়লে অবশ্যই প্রত্যেকবারই সম্পূর্ণ দুরূদ পড়ার সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক তোমার আমলনামায় দান করবেন। দুরূদ পাঠ করলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ লাভ করা যায়, যে কোনো বৈধ উদ্দেশ্য পূরণ হয়। এজন্য আসুন আমরা সবাই কমপক্ষে 100 বার করে হলেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে আমরা দুরূদ পাঠ করব। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে নেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এমনই কোরআন এবং হাদিসের বাণীগুলো বন্ধুদের কাছে পৌঁছে দিতে আপনি কাউকে ভিডিও দেখার পরামর্শ দিতে পারেন অথবা শেয়ার করে রেখে দিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আমার আইডির লিঙ্ক দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। কারণ অনেকে আমার নাম এবং ছবি দিয়ে বিভিন্ন আইডি খুলে মানুষকে বিভিন্ন ধরনের কথা বলছে, এই জন্য নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে বলা হয়। সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিদ্রোহী আপনারা বিশেষ দ্রষ্টব্য, বিশেষভাবে আপনারা যেই থাম্বনেলে যে ছবি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বাবার ছবি। সবাই দোয়া করবেন আল্লাহ পাক যেন বাবাকে কবুল করে নেন। আসসালামু আলাইকুম।